তুমি কারা?
আমি নজু।
ও, তুমি চেয়ারম্যানের কামলা।
কামলা কবি চর মারবে একটা।
কামলা রে কামলা কবো না কি কব?
পেটে বাচ্চা কামলা রে কামলা কবি কেন দিকে?
হ্যাঁ, দেখি কব।
আমি চেয়ারম্যান বাড়ির একটা কুত্তারও কামলা করলে গেলে কুত্তা রাগ করে।
আচ্ছা, চেয়ারম্যান সব কনে গেছে?
এ তো ছাল এসে গেছে।
সালিশে গেছে। আমি তো একটা দরকার রাখলাম, সেটা কি পাবো?
কি দরকার?
হ্যাঁ, আমার একটা সাইকেলের দরকার। সাইকেল আছে না চেয়ারম্যান? সাইকেলটা আমার দেয় না কবো।
সাইকেল টান যাব না,
কে সাইকেল দেন যাবো না? কে
এই টান যাব না।
দেন যাবো না? কেন
তুই এটা কি পিনছ? এ হে, কোনটা পিনছ সেটা?
এই চেয়ারম্যানও কিন্তু আমার নাকি বেতবি করে না, তুই আমার নাকি যেরকম বেতবি না গাইছা।
তুই তো চরম বেটে ওটা আবার পিনলি কেন নিগা খুলে থু।
আমি যে রাখো সেটা কি শুনোস তুই?
কি
সাইকেলে নিয়ে গেছি, সাইকেলটা দেয় না আমারে।
একটা গায়ে ভাঙ্গি কল মারনু সামুই থাকা খাস নাই কে? খারা লড়বি না। ওই তো সাইকেল দেবো না, সাইকেল কি তোমার বাবাই তো তালে গোড়া দেন যাব না,
হ্যাঁ বাবাই তা তালুকি চেয়ারম্যান জিনিস মানা করে তালুকি না দেন যাবো না খায়।
না করতে চেয়ারম্যান দেন যাব না। ভাইরা তুই ভাইরা শালা উসুঙ্গার বাচ্চা, ভাইরা বাচ্চা দিকে
সাইকেল না নিয়ে আমি যাবো না, সাইকেল দেওয়া রাখবো।
সাইকেল দিলে এত চলতে আজকে, এত চলতে আজকে।
হ্যাঁ, জোর দেখাই কি লিগে আঙ্গুরে চেয়ারম্যানের প্রতি অধিকার আছে, বুঝছাও?
হ্যাঁ অধিকার রে, অধিকার কি এর অধিকার?
হ্যাঁ, অধিকার না এর অধিকার। আবার এই যে আবার তুই যাসনি চেয়ারম্যানের পাশে পাশে যাবি না ভোটের নিগায়, সেই সঙ্গে তোর এই যে একবার শেষ
নিজে ভোট দিছে, নিজের ভোট ভোট বেচছে 600 টাকা।
না ভোট দেয় নাই
হ্যাঁ আমি জানি না, জানি না।
600 টাকা বেচছি। হ্যাঁ, তুই যে আমার কাছে করে চেয়ারম্যানের কথা কই আমার কথা টেহা নিছে, সেইটা যে তুই খাইছে সেটা আমি জানি না।
তুই কল নুরজল বাইরে কল ভোট দাস নাই তুই।
ভোট দেয় নাই
না তোর ভোট না কেন? হেই হেই ভোট আনছিলাম হেই আবুধাবি, দুবাই, ইংল্যান্ড।
নজরুল না রে, ভোট দেয় আমি এক সিরিয়ালে একবারে 600, বুঝছা?
যা যা দিকে শালা ভোট কার বাচ্চা, যা শালা সিকার, শালা সিকার বাচ্চা, যা দিকে।
দিলি না তো আমি চেয়ারম্যানের কাছে বিচার দেবো যাইতেছি।
হ্যাঁ কি কাম করি মানুষের বাড়িতে কাম।
চেয়ারম্যান সাহেব।